চিংড়ি মাছের তো অনেক রেসিপি তোমরা ট্রাই করেছো, কিন্তু আজ আমি তোমাদের সাথে চিংড়ি মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমরা অনেক নামি দামি রেস্টুরেন্টের মেনুতে দেখতে পাই, অনেক টাকা খরচ করে অর্ডারও করি, অথচ সেটা বানানো এতটাই সহজ যে রান্না করতে পারে না সেও অনায়াসে এটা বানাতে পারবে। আজ আমি বানাচ্ছি বাটার গার্লিক প্রন, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। তো চলো রেসিপিটা শুরু করি। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Piyalir Randhanshala য় তোমাদের সকলকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই প্যানে কিছুটা রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটা রিফাইন্ড অয়েল আর বাটারে করব। এবার আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমার মিডিয়াম সাইজের আছে, এগুলোকে আমি লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। খুব বেশিক্ষণ ফ্রাই করার দরকার নেই, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফ্রাই করে আমি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছের ক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হয় যেন কোনোভাবেই ওভার কুক না হয়ে যায়, তাহলে মাছগুলো খাওয়ার সময় রাবারি লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। তেলের মধ্যে বাটার দিলে বাটারটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। বাটারটা হালকা মেল্ট হয়ে এলেই আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কুচি করে রাখা রসুন। আমি প্রায় টু টেবিল স্পুন মতো রসুন কুচি এখানে ব্যবহার করেছি। এই রান্নায় রসুনটা একটু বেশিই লাগবে, যেহেতু নামটাই তোমরা বুঝতে পারছো বাটার গার্লিক প্রন। রসুনটাকে বেশ কিছুটা ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনের কালারটা হালকা ব্রাউন হচ্ছে আর একটা খুব সুন্দর রসুন ভাজার গন্ধ বেরোচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন মতো ময়দা। আমি ওয়ান টেবিল স্পুনের থেকে একটু কমই দিয়েছি। ময়দাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবে এবং কিছুক্ষণ লো ফ্লেমে ময়দাটাকে কুক করে নেবে। ময়দাটা কুক হয়ে গেলে দিয়ে দেব এক কাপ মতো নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নাড়তে থাকবে যাতে কোনো রকম লাম্পস তৈরি না হয়। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি একটু কম দেব, কারণ আমি সল্টেড বাটার ইউজ করেছিলাম এবং পরে কিন্তু আমি চিজ ইউজ করব। বাটার চিজ দুটোতেই কিন্তু জানো তোমরা লবণ দেওয়া থাকে, তোমরাও সেজন্য লবণটা একটু বুঝে দেবে।
সাথে দিয়ে দেব half teaspoon oregano, half teaspoon chilli flakes. সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করছি অল্প একটু গ্রেটেড চিজ। আমি এখানে যে চিজ কিউবগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় সেটারই কিছুটা গ্রেট করে দিয়েছি। তোমাদের কাছে যে ধরনের চিজ থাকবে সেটা স্লাইস হতে পারে, কিউব হতে পারে, সেটাই তোমরা ব্যবহার করতে পারো। চিজ দেওয়ার পর আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিলেই দেখবে সসটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেব। ঢাকা খুললে দেখবে আমাদের চিজি বাটারি গার্লিক প্রন একদম রেডি। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হোয়াইট পেপার পাউডার। এটা দেওয়াটা অপশনাল, যেহেতু আমরা আগে চিলি ফ্লেক্স অ্যাড করেছি, থাকলে দেবে, না থাকলে স্কিপ করতে পারো। ব্যাস, একদম তৈরি নামি দামি restaurant style cheesy butter garlic prawn. এবার বাড়িতে চিংড়ি মাছ এলে সবাইকে চমকে দেওয়ার জন্য একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখো। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম রেসিপি আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye bye.